হাই বন্ধুরা, শুটকি মাছ নিয়ে গর্ব করেন ওপার বাংলার মানুষেরা। তেল মশলা দিয়ে কিভাবে রগরগে করে রাঁধতে হয় তা ভালো করেই জানেন। রাঁধার সময় বিকট গন্ধে গোটা পাড়ায় নিজের উপস্থিতি জানান দেয় যে মাছ, রান্নার গুণে সেই মাছ কতটা সুস্বাদু ও লোভনীয় হতে পারেন যিনি খেয়েছেন তিনিই জানেন। বাঙালদের হাতে শুটকি ওভাবে রাঁধতে এলেম লাগে। তবে শুটকির ওপর দখল কি একমাত্র ওপার বাংলার? মোটেও না। এ দেশেও রোদে শুকিয়ে সংরক্ষণ করা মাছ খাওয়ার চল রয়েছে পুরোদস্তুর। এতটাই যে এদেশে শুটকি মাছের নিজের আধিপত্য দাবি করে জিআই ট্যাগ চেয়েছেন তামিলনাড়ু। খাবার উপভোগের ক্ষেত্রে গন্ধ একটি গুরুত্বপূর্ণ উপাদান। গন্ধযুক্ত খাবার আমাদের হেসেলে প্রায়শই স্থান পায় না, আর শুটকি মাছ অবশ্যই সেই বিভাগেই পড়ে। শুটকি মাছ নুন মাখিয়ে বালির ওপর শুকনো করতে দেওয়া হয়, তাই শুটকি মাছের মধ্যে বালি থাকে। এর থেকে মুক্তির উপায় হলো গরম জলের মধ্যে মাছটিকে দশ থেকে পনেরো মিনিট একটু ভিজিয়ে রাখুন। তারপরে বেশ কয়েকবার ভালো করে ধুয়ে নিন, এতে বালি চলে যাবে। তারপর নুন হলুদ মাখিয়ে কড়া করে ভেজে নিন। শুটকির অনেক সমাহার রয়েছে, লইট্টা, চিংড়ি, সুরমই প্রভৃতি। তবে আমার প্রিয় লইট্টা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, subscribe my channel. Thank you for watching. Tata.